क्या रूम <laughs> गंजम भाई जाने मार्केट ही डु टाइज कैन तुल गेजाम हो जाए बगा

ও খয়রাতি ওই উনটাটা পুরান শাড় আছে দিয়া দে তোর জগগা ওই এক শাড়ি হচ্ছে না এ দিমান আমি কি ওরছি ওই একটা দিয়া দে এই একটা দিয়া দিও কুটি কুটি আছে ওই তো না দে ভাই দিন

বেশি করে বেতন না এত বেশি লাগে আর ধমকে ধমকে এ তো এই রুটটার মধ্যে তোমার গাড়ি রে রাইতে দিনে চলবো কেউ কিছু কইলে আমার কথা কইবে যাও না থানা থানা যাও কোন মানে আকে তুমি যাও ওই মিয়া গুতুর গুতুর কে চাঁদা দিবা গঞ্জাম ভাই যেন আছে কইলো চাঁদা না দিলে কোন মার প্রতি হইতে যায় বাইতো না কি টাকা দিবা মিয়া টাকা দেও মোবাইল আতলি এরকম করো কে কই কল দিবা থানা পুলিশ আরে থানা পুলিশ দেখাম ডরাই নাকি থানা পুলিশ আমি আব্বা ডাহি আরে গেল ভাই কি কই দাসুন থানা পুলিশ আইনে রাব হে মন সামি ডরাই ওইরম পুলিশ তুই আমি খতি ক্লিয়ার করি টাকা দাও মিয়া পুলিশ ফাক এই যে নাই প্রত্যেক টাইলার মধ্যে সান্দামতি করে খালি এত কথা কইনা যে